বন্ধুরা শুভ সন্ধ্যা। আজকে দুধ দেখেই বুঝে গেছো, মকর সংক্রান্তির উপলক্ষে আজকে আমি করব পাটিসাপটা আর পায়েস। তো চলো তো আমি কি করে বানাই তোমাদের সাথে শেয়ার করি। এই যে বন্ধুরা, এই যে ক্ষীর বানিয়ে নেবো আমি এখন। এই যে দুধ ফুটছে, দুধ ফুটছে, দুধ দিয়ে ক্ষীর বানাবো, দিয়ে পাটিসাপটা করব। আর এটা পায়েসে রেখেছি, আর এটা পাটিসাপটা গুলবো দুধ দিয়ে, সেই জন্যে রেখেছি। তত নাড়াতে হবে, নাড়িয়ে নাড়িয়ে একদম ক্ষীর করে নিতে হবে। আমি খেজুর গুড় দিয়ে ক্ষীরটাকে বানাবো। একদম অনবরত নাড়াতে হবে। এই যে এরম গুড় দিয়ে দিয়ে একদম আমি খেজুরের গুড় দিয়ে দিলাম। দিয়ে এখানে আমার ছিল এক লিটার দুধ। হ্যাঁ, ফুটে ফুটে একটু কমিয়ে দিতে হবে, এখন তো ফুটছে, গুড়টা দেওয়ার পরে একটু কমিয়ে দিতে হবে। দিয়ে অনবরত নাড়াতে হবে, সাবধান, নালে গায়ে ছিটকে আসবে। খুব সাবধানে আস্তে আস্তে করে একটু গ্যাসটা কমিয়ে দিতে হবে। এখন আস্তে আস্তে করে নাড়ালেই একদম ক্ষীর হয়ে যাবে। খুব সাবধান, এই সময় একদম খুব ভালোভাবে নাড়াতে হবে। আর খুব সাবধান, একটু দূর থেকে নাড়াবেন, নালে একদম গায়ে ছিটে আসবে। একদম দেখতে পাচ্ছেন কিরমভাবে ছিটকাচ্ছে দেখুন। এই যে একদম হয়ে গেছে। একটু ঠান্ডা হলে এটা আরও শক্ত হয়ে যাবে। একদম ক্ষীর তৈরি। এক লিটার আমার রেড কাউ দুধে এই এতটা হয়েছে, এক লিটার দুধ। পায়েসের জন্যে এই যে দেড় লিটার দুধ আমি বসিয়ে দিয়েছি। আর এখানে আমি চাল নিয়ে নেব, এই পঁচাত্তর গ্রামের মতন চাল নিয়ে নিলাম। পঁচাত্তর গ্রামে না, পঞ্চাশ গ্রাম থেকে একটু বেশি। এই যে নিয়ে নিলাম আমি চাল। এটাকে ভালো করে ধুয়ে নেবো, ভালো করে ধুয়ে নিতে হবে চালটা। ভালো করে ধুয়ে নিয়েছি। যদি ঘি থাকে বাড়িতে একটু ঘি দিয়ে নেবেন, আজকে আমার কাছে ঘিটা নেই। এই দুধটা ফুটে যাবে খানিকক্ষণ, তারপরে দেবো চালটা। এক কাপ ময়দা দিলাম, পাটিসাপটার গোলাটা গুলবো। আরও হাফ কাপ দিলাম ময়দা, এক কাপ সুজি দিলাম। এই যে এটা গোবিন্দভোগ চাল এক কাপ দিয়ে দিলাম, আগে থেকে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম মিক্সিতে। দুধটা একটু বুঝে বুঝে দেবেন, আমি এক কাপ দিচ্ছি।
দুধটা একটু বুঝে বুঝে দিতে হবে, কতটা ঘন লাগবে। আর দেবো না, মোটামুটি দু কাপ দুধ দিয়েছি, কেন এখন আবার খেজুরের রস দেবো তো, খেজুরের গুড়টা দেবো। আছে, চালের গুঁড়ো আছে, ময়দা আছে, তো এটা বুঝে বুঝে দিতে হবে। আমি আর এক কাপ লাগবে দিয়ে দিলাম, এই একটু কম দিলাম এক কাপের দিকে। ভালো করে সব মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে দিতে হবে। একটু নুন দিতে হবে সামান্য। এখন এই গুড়টা মেশাবো, খেজুর গুড়টা। এটা একটু ফুলবে, সুজি আছে, ময়দা আছে, একটু চাপা দেওয়া থাক আধ ঘন্টা। আধ ঘন্টা বাদে ভাজবো আমি পাটিসাপটা। এই যে ভালো করে আমার দুধ ফুটছে, আর পাঁচ মিনিট বাদে আমি দেবো চালটা। এই যে দুধ ফুটছে, একটু ঘন হয়ে যাক তারপরে দেবো। ফুটছে, আর দেখুন, দেখো বন্ধুরা একদম টাইট হয়ে গেছে ক্ষীরটা। এই যে একটু কমিয়ে দিয়ে এখন আমি চালটা দিয়ে দেবো। এই যে ফুটছে, আস্তে আস্তে নাড়িয়ে দিলাম, দিয়ে এবার এখন আমি কমিয়ে দেবো, এখন গ্যাসটা কমিয়ে দেবো। হ্যাঁ চলো, হ্যাঁ গুড়টা আনবি, চালটা আগে সেদ্ধ হোক, এক্ষুনি গুড় আনলে হবে? এই যে ভাত এখনও চালটা দেখেছিস শক্ত, একদম এ হয়ে যাবে, তারপরে গুড় দিতে হবে। চ্যাপ্টারটা করবো, এই দেখ আগে প্রথমবেলা আগে তেলটাকে দিয়ে ভালো করে ফ্রাই প্যানটাকে গরম করে, চাটুতেই করিস, ননস্টিকে করিস, যাতেই করবি কড়াতে করুক, ভালো করে তেল দিয়ে আগে গরম করে নিতে হয়। দেখেছিস গরম হয়ে গেছে, এবার তেলটাকে পুরো ঢেলে নিতে হবে।
ও তাহলে এখন পায়েসে গুড় দেবো না?
না দাঁড়া, সেই দিকে গুড় দেওয়ার জন্য তুই অস্থির হয়ে জন্য তো বলছি দাঁড়া দাঁড়া। এই দেখ চালটা সেদ্ধ হবে তবে তো দিবি। গুড়ানি গুড়ানি গুড় আনবি, দাঁড়া টেবিলেই রয়েছে। দেখ আধ ঘন্টা রাখাতে কতটা ব্যাটারটা জমে গেছে, ফুলে উঠেছে দেখেছিস?
এই দেখ, এবার এই যে ক্ষীরগুলোকে করে রেখেছি আগে থাকতে, ওই আঁচ কিন্তু একদম কমিয়ে দিতে হবে। বন্ধুরা আমি তো এইভাবে করি, তোমরা কিভাবে পাটিসাপটা করো আমাকে নিশ্চয়ই কমেন্টে জানিও, বা একবার আমার মতন করেও খেয়ে দেখতে পারো। এই যে সহজেই উঠে যাবে, তেলটা দিয়ে যদি আগে গরম করে নেওয়া যায় না, চট করে উঠে যায়। এই যে একটা আমার হয়ে গেছে। বেগুনের বোটা যে তেলটা গরম করে রেখেছিলাম এইভাবে দিয়ে দিতে হবে। এরকমভাবে নাড়াতে হবে ব্যাটারটাকে, কেন নাহলে তলায় বসে যাবে। এই যে ক্ষীরটা দেখেছিস, এইভাবে সবগুলো আমি ভেজে নেব। তোমরা কিভাবে পাটিসাপটা করো আমাকে বলো, তোমরা কমেন্টে জানিও। আমি তো এইভাবে করি। আরও একটা হয়ে গেল। মাঝে মাঝে ওদিকে আবার পায়েসটাও আমাকে নাড়াতে হবে। এখনও আর একটু বাদে গুড় দেবো, আর একটু শুকোবে। এই যে হয়ে এসছে। এই যে সামান্য নুন দিতে হবে, সামান্য একটু নুন। আর এই যে তুই বলছিলিস গুড় দেবে না, গুড় দেবে না, এই দেখ এখন দিতে হবে। গুড়টা মিশছে দেখছিস?
হুম, কালারটা চেঞ্জ হয়ে গেল।
দেখ বন্ধুরা, একদম হয়ে গেছে পৌষ সংক্রান্তির একদম পিঠের উৎসব আমার বাড়িতে হয়ে গেছে। এই যে পাটিসাপটা আর খেজুরের গুড়ের পায়েস। আজকের এই হলো আমার পৌষ পার্বণের উৎসব বাড়িতে। বন্ধুরা, মকর সংক্রান্তির শুভেচ্ছা সবাইকে। আজকে তো আমি পায়েস আর পাটিসাপটা করলাম, আর তোমরা কমেন্টে জানিও তোমাদের বাড়িতে কার কার বাড়িতে কী কী হয়েছে আজকে। আমার পাটিসাপটা আর পায়েসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে, আর তোমরা কিভাবে করো আমাকে নিশ্চয়ই জানাবে, বা আমারটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দেবে। মতন এতটুকুই।